লাগে তোমাকে কাছাকাছি।
Hi guys, Ramesh Priyanka official ব্লগে আপনাদের সবাইকে স্বাগত এবং বুক ভরা ভালোবাসা। তো এখন বাজে বেলা প্রায় 11টা, আর এখন আমি যাব সাইকেল নিয়ে একটা কাজে দরকারে। তো সাইকেল নিয়ে যেতে যেতে অবশ্যই তোমাদেরকে সেই ব্লগটা অবশ্যই দেখাবো এবং শেয়ার করব যে আমাদের এখানে আশপাশটা কেমন। তো আপাতত তো এটা পাই, চলো তোমাদেরকে দেখাই কেমন কি। আর হ্যাঁ, আমি ওখান থেকে ফিরে মা আজকে কি রান্না করছে সেটাও তোমাদেরকে দেখাবো এবং শেয়ার করব। আর ওখানে দেখো আমাদের গাছে কেমন পেয়ারা হয়েছে, দেখো, আশা করি তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এখন আমি বার হই, সেই ব্লগটা তোমাদেরকে অবশ্যই দেখাবো এবং ফিরে এসে কি রান্না বাড়া করে মা সেটাও তোমাদেরকে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
15 minutes later.
তো গাইস বাড়িতে চলে এসেছি, আর এসেই দেখলাম মা এখানে রান্না করছে। তো এখানে দেখো ডিম, আজকে ডিম কষা হবে। তো এখানে ডিমও ভাজা হয়ে গেছে প্রায়। আর এখানে কি একটা জল গরম না কি করছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি, আগে ডিমটা দেখাই। তো এখানে ডিম, তো আমার ডিম অনেকগুলো লাগে, তাই কারণে চারজন লোক, কিন্তু ডিম অনেকগুলো। আর এখানে জল গরম করে নিচ্ছে, আর ওখানে একটা কি চচ্চড়ি হচ্ছে সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখি মা ফিরে কি করছে। তো মা ওটা করছে, তো এবার ডিমটা হয়তো ওখানে দিয়ে দিবে। তো এটাই হলো আমাদের সারাদিন দৈনন্দিন প্রত্যেক দিনের রান্না। আজ ডিম ডাল প্রত্যেকের বাড়িতেই হয়। তো বন্ধুরা আমার ভিডিও যারা যারা দেখো অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগে। তো যদি কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই সেটা চেঞ্জ করার চেষ্টা করব। তো এরকমভাবে ভালোবাসা দিয়ে যেও। আর এখানে দেখো একটা চচ্চড়ি হচ্ছে, তো এটা বাঁধাকপি কি যাই হোক কিছু একটা হবে। তো আমি তো যেহেতু চচ্চড়ি খাই না, ঠিক জানিও না এটা কি হচ্ছে। তো চলো এবার আমি এসছি যেহেতু রোদে থেকে, এবার স্নানও করে নেব। মা এখানে রান্না করছে করুক। তো ডিমগুলো দেখো ছেড়েও দিচ্ছে। তো আমি এখানে এবার স্নানটা করে নেব। তো ঝটপট খিদেও লেগে গেছে, যেহেতু অনেক বেলা হয়ে গেছে।
তো স্নানের দিকে যাব। তো শান্ত করে চলে এলাম। আর এখানে প্রায় জায়গা হয়ে গেছে। আর ভাত বাড়ছে দেখো আমাদের গিন্নি, গিন্নি বলবো, হ্যাঁ আমাদের গিন্নি ওখানে ভাত বাড়ছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব। আজকের মতো এটুকুই। তো চলো টাটা।